ভারত সরকারের সঙ্গেই জড়িত। সুতরাং এই ধরনের অনুষ্ঠানে যেতে পারলে খুব আনন্দিত হই এবং আনন্দটা অনেক।
সেই সহযোগিতা পাবো।
একটা বার্ষিক অনুষ্ঠান।
মালি বলেছিল, সেই মতো টবে লাগিয়েছি রাধাচূড়া। এতটুকু টবে এতটা গাছ, সে কি হতে পারে? মালি বলে, পারে, যদি ঠিক জানো কিভাবে বানায় গাছপালা। সত্যিই তাই, টবের এই ছোট চারা গাছ একদিন মহিরুহে পরিণত হতে পারে, যদি আমরা তার ঠিকঠাক পরিচয়। শুরু করেছে গুটি গুটি, কিন্তু একদিন সে।
দুজনেই আমার ছাত্র এবং ছাত্রী, এবং আমরা আমি।
অনুষ্ঠান, আমি খুব বেশি কথা বলবো না।
সত্যিই ধন্য এমন মহান ব্যক্তিত্বের সংস্পর্শে।
My channel art journey. আমি প্রদীপ্ত, ইউটিউব ব্লগার। আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে ছন্দাঙ্গন বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সময় দুপুর বারোটা। এটি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্লগ বানিয়েছি, আপনারা আজকে দেখতে থাকুন। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন কেউ যদি হয়ে থাকে তাকে সুযোগ দেওয়ার চেষ্টা করবেন। নতুনদের উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইবার করবেন চ্যানেলটিকে, বেলটা টিংটং করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল দেখতে থাকুন, সাংস্কৃতিক অনুষ্ঠান খুবই ভালো ব্লগ। সবাই।
পৃথিবী তোমাকে বলছি, জলে ডুবিও নতুন বছর, ধর্ষণ খুনের গুম ঘরে তালা ঝুলিও। দশটা লিখলে সাতটা খুব মানুষের মানে ভালো লাগে, পছন্দ হয়ে যায়। তো সেই সাতটা যখন কোনো বাচিক শিল্পী বলেন বা এর মতন ক্ষুদ্র অথচ মানে পটাকা, মানে খুব ভালো লাগে। মানে এখানেই লেখার সার্থকতা, মানে তখন মনে হয় জীবনে আর কি চাই, পেয়ে গেছি অনেক কিছু।
আমাদের এই ছন্দের অঙ্গন ছন্দাঙ্গন, আমাদের এই ছন্দের অঙ্গন ছন্দাঙ্গন। সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বি, আমি উন্নত মমসি, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি, বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য।
ছন্দাঙ্গনের শিশু শিল্পীরা।
জানে না, পাচ্ছে হাসি হাসছে পড়তে গিয়ে ফেলছে এসে কখন গাছ কেটে উঠছে হাসি বসে সোনার মতো।
ভূমিতে ফেলিয়া গেল সে চলিয়া, আর না চাহিল ফিরি। মেয়েটির মুখে কথা না ফুটিল, মাটিতে রহিল বসি। শূন্য।
বালিকার জন্য রূপকথা, কবি জয় গোস্বামী। আমি যখন ছোট্ট ছিলাম, খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে। বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, নাম কি অমন হয়? আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না যা।
ও এমন আরেকজনে বসে বসে রং মাখে, ও এমন আবার সেই ছবিটাই নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, তোমার সাথে বসত করে কয়জনা মন জানো না, তোমার সাথে বসত করে কয়জনা মন।
সরকারকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন ছন্দাঙ্গনের শিক্ষার্থী
আদা, লঙ্কা, হলুদ ক্ষেতের থেকে পাওয়া এসব সবার ঘরেই থাকতো মজুদ। কেউ বা দিতেন মশলা।
আমন্ত্রণে আমি আজকে এসেছি। ধন্যবাদ জানাই আমাদের এখানকার কর্ণধার লাবণী সরকার মহাশয়াকে। মৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান। শেষের কবিতার একেবারে শেষ কবিতায় একদিন দুপুর বেলায় অমিতর কাছে
রূপেশ, সৃঞ্জয়, সম্প্রীত ও দেবলীনাকে একক আবৃত্তি পরিবেশন করবে রূপেশ।
অন্নদাশঙ্কর রায়ের কবিতা জলসা।
সমস্ত দর্শক শ্রোতাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা একটু মন দিয়ে শুনবেন। যদি নিজেদের মধ্যে কথা বলেন, ওরা একদমই ছোট, একদমই শিশু কিশোর, সুতরাং ওদের একটু সমস্যা হয়, একটু সহযোগিতা করুন ওদের সঙ্গে। আমরা চলে যাব পরবর্তী উপস্থাপনায়। এরপর
শুধুই ভোজন, পোশাক ভোজন, কেমন পোশাক, যা খেতে স্বাদ, কি খেতে চাও, ছানার পোলাও, ইচ্ছে কি আর সর পুড়িয়া, আহ কি আয়েস, রাবড়ি পায়েস, এই কে বলি।
শ্রী পলাশ দত্ত ও শ্রীমতী পিয়ালি চক্রবর্তী, আপনারা।
নয়, আমার অন্তত শুনতে অসুবিধা হয়েছে, এটা জানালাম। কারণ একটা ভালো অনুষ্ঠান করতে গেলে এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখা দরকার। আমি অন্য কোনো বক্তব্য নয়, আমার যেহেতু পরি
আর নতুন বছর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।
বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।
শ্রীমতী শম্পা গুপ্ত, কবি।
সেখান থেকে আসা এবং সেজে গুজে আসা হয় না, যেহেতু মাঝখান থেকে আসতে হয়, পরিবেশের সঙ্গে বড্ড বেমানান হয়ে যায়। তো এখানের ছন্দাঙ্গনে কর্ণধার যেটা করছেন এখন, সংস্কৃতি তো অসুস্থ হয় না, তাই অসুস্থ বলবো না, সংস্কৃতি নয়, তার যে জোয়ার চলছে সেইখানে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদের বুকে সংস্কৃতির বীজ বুনে দিচ্ছেন, পুঁতে দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তারা ভবিষ্যৎ এখানকার কুশীলবদেরও ধন্যবাদ। আমি বাচ্চাদের জন্য ছোট্ট একটা কবিতা নিজের লেখা পড়ছি। কলকাতাতে মধ্যরাতে ট্রামের ঘন্টা বাজে, ভূত চলল ধীরে ধীরে, নামলো তাদের কাজে। ভূত ড্রাইভার বলল হেঁকে, ধর্মতলায় চলো, আমাদের দাবি একশো খানা, মানতে হবে বলো। জানলার কাঁচে হঠাৎ দেখা গেল বড় ছায়া, ব্রহ্মদত্তি সবার মাঝে বলল এসব মায়া। হাঁদাভূত বলল রেগে, শ্যামবাজারে নামো। ভোদা ভূত বলল জোরে, না কলেজ স্ট্রিট চলো। দুই ভূতেতে ঝগড়া চলে, হেসো ভূত কাঁদে, শাকচুন্নি মেছো ভূতের চুলটি ধরে টানে। ট্রামের ভেতর চলল তর্ক সারা রাত্রি জুড়ে, পেতনি আর ডাইনি মিলে গান ধরল জোরে। ট্রাম থামলো শ্যামবাজারে, মাঝ বাজারে সবাই গায় গান। মামদো চেঁচায়, ওরে আমায় একখানিতে পান। ধর্মতলায় অবশেষে যেই থামলো ট্রাম, ঢ্যাঙা ভূত বলল হেসে, দেখ মনুমেন্টের থাম। ভূতের দলে সারি সারি মিছিল করে চলে, তাদের দাবি মাছের বাজার দিতেই হবে খুলে। ধন্যবাদ।
যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ, দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গাইতে ছাদ পড়ে মাথা কুটে, হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিচে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে, মনুমেন্টের দোল যেন খেপা হাতি, শূন্য দোলায় সুর উঠিয়াছে মাটি। আমাদের স্কুল ছোটে হন হন অঙ্কের।
চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।